समझाऊं मैं तो दिल समझनी पता मांगे तेरी कैरियां। सोना था तेरा वे झूठा, रंग दो दिलों में छूटा, कैसे बुलाऊं बैरिया। जा रांझन रांझन रांझन, तू भी क्या याद रखेगा, जा हीर ने तैनू छोड़ दिया। जा रांझन रांझन रांझन, तू भी क्या याद रखेगा, जा हीर ने तैनू छोड़ दिया।
অ্যাকচুয়ালি আমি লকডাউনের মধ্যে ভয়েস চেঞ্জ হচ্ছিল তখন কোনো জায়গায় মানে অডিশন অনেক জায়গায় দিয়েছিলাম, বাট সেরকম মানে সিলেক্ট হয়নি আমি, কারণ ভয়েস চেঞ্জ হচ্ছিল সে সময় গানও সেভাবে করতে পারছিলাম না। তারপরে ভাইকে আমি আস্তে আস্তে শেখানো শুরু করি, তখন ওর বয়স মনে হয় 3-4 বছর বয়স। সে সময় আস্তে আস্তে শেখালাম ওকে গান কীভাবে করতে হয়, কি না সারে গাম রে গাম যেগুলো নর্মাল যেগুলো থাকে আর কি, ওগুলো শেখাতে শেখাতে এখন আমিও জানতাম না যে এত ভালো ও মানে গান করতে পারবে। আর অনেক কষ্টও করে, আর যখন ভিডিও করি 7-8 ঘন্টাও লেগে যায় মাঝে মধ্যে। তো সে সময় ও ধৈর্য ধরে যে বসে থাকে ওটা মানে অনেক বড় বিষয়, যে এটুকু মানুষ এত কষ্ট করছে এইটুকু বয়সে। আর এই জন্যই হয়তো লোকজন আর যারা আমাদের ভিডিও দেখে তারা অনেক সাপোর্ট করে, ভালোবাসে আমাদের ভিডিওকে।